আলাইকুম। hoque.com.bd থেকে সবাইকে শুভেচ্ছা। যারা এই কোর্সটি Enroll করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা প্রথম পর্ব সাকসেসফুলি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে দ্বিতীয় পর্বতে রয়েছে সফটওয়্যার সেটআপ, সফটওয়্যার ইন্টারফেসিং এবং এডিটিংয়ের যে কার্যকলাপ, কোন সফটওয়্যার দিকে কিভাবে কাজ করলে ভালো হয়। আমি মামুন হক রয়েছি। আমি ভিডিও এডিটর হিসেবে দীর্ঘ 10 বছর ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে কাজ করেছি WPP-র আন্ডারে। আপনাদেরকে আমার অভিজ্ঞতার অল্প হলেও দেওয়ার চেষ্টা করব এবং বর্তমান যুগে সবাই টেকনোলজি নিয়ে অনেক আপডেটেড এবং আমি এই ক্ষুদ্র নলেজ দিয়ে আপনাদের যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করব, আপনারা যাতে অন্ততপক্ষে এটার বেসিক যে থিমটা ধরতে পারেন। কারণ এডিটিংয়ের কোন সফটওয়্যার কোন টুলসের কী কাজ এটা খুব সহজে জানা যায়, কিন্তু এডিটিংয়ের যে বেসিক থিমটা, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে ইন্টারফেসটা একবার যখন বুঝে যাবেন তখন আপনি যে কোনো সফটওয়্যার যে কোনো ভার্সনে কাজ করতে পারবেন। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে অ্যাডোবি কালেকশনটা একটু কস্টলি আমাদের জন্য, এবং এটা কিন্তু আমি সাজেশন করব আপনারা সবাই এটা কিনে নেবেন, কারণ আমার দায়িত্ব হলো আপনাদেরকে বুঝাই দেওয়া, আমার দায়িত্ব কিন্তু আপনাদেরকে সফটওয়্যার প্রোভাইড করা না। তাছাড়াও আমাদের বর্তমান প্রেক্ষাপটে অনেকেই এত টাকা দিয়ে কিনতে চায় না। আমি একদমই without any responsibility, without any terms and condition আমি হয়তো কোর্স শেষে একটা লিঙ্ক দিব, এখানে আপডেট সফটওয়্যার এটা সেটা লাল নীল এগুলা কোনো কোশ্চেন করা যাবে না। আপনারা যেটা আছে এটা আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের নিজ দায়িত্বে। আমি কথাটা রিপিট করব না। আপনারা কাজ করবেন, আপনাদের সফটওয়্যার ম্যানেজ করার দায়িত্ব আপনাদের। তারপরেও আমি সফটওয়্যার কিছু ইন্টারফেস নিয়ে এখন কথা বলবো। আপনি যদি একটা স্ট্রাকচারটা বুঝে যান তাহলে যে কোনো সফটওয়্যারে কাজ করতে পারেন। মূলত এক একটা সফটওয়্যার এক এক কাজের জন্য এক্সপার্ট এবং কাজ করা লাগে। যারা মানে আমরা যারা প্রফেশনালি কাজ করি তারা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করি। মানে যেমন আমরা এই যে ফিল্মোরা দিয়ে আমি এই একটা অ্যাড তৈরি করছি কিছুক্ষণ আগে, এটা সোশ্যাল মিডিয়ার জন্য। তো এটা আসলে এক একটা সফটওয়্যারের এক এক রকম কার্যপ্রণালী। আপনি এক এক সফটওয়্যার দিয়ে আপনি যেমন অ্যাডোবি সাউন্ড অডিশনের যে কাজটা, এটা কিন্তু আপনি ক্যাপকাট দিয়ে অনেক সময় পারবেন না। আবার ক্যাপকাটের যে সুবিধা আছে এটা আবার প্রিমিয়ার প্রোতে নাই, আবার প্রিমিয়ার প্রো যে সুবিধা আছে এটা আবার আফটার ইফেক্টে নাই, আফটার ইফেক্টে যেটা আছে এটা আবার ফিল্মোরাতে নাই, আবার ফিল্মোরা যেটা আছে এটা আসলে ক্যাম্পেশিয়াতে নাই। এই ধরনের বিভিন্ন দ্রুত কাজ করার জন্য বিভিন্ন ধরনের মানে কাজে লাগে। প্রাইমারি ভিডিও এডিটিংয়ের জন্য ক্যাপকাটটা হলো সবচেয়ে বেস্ট, কিন্তু কিছু কিছু প্রফেশনাল কাজের জন্য আপনার আফটার ইফেক্টটা হলো সবচেয়ে বেস্ট, কারণ আপনি প্রফেশনাল কাজ করার জন্য আফটার ইফেক্টটা আপনার জানাটা খুবই জরুরি। আর মানে বেসিক আইডিয়ার জন্য আপনি ক্যাপকাটটা নিতে পারেন। যেমন আমি ফিল্মোরা দিয়ে এই অ্যাডভার্টাইজটা তৈরি করছি, আবার আমার কিছু কিছু ক্ষেত্রে আমি আফটার ইফেক্ট ব্যবহার করছি, কারণ আফটার ইফেক্টটা হলো সবচেয়ে পারফেক্ট বিভিন্ন ভয়েস বা ইফেক্টের জন্য, বিভিন্ন ধরনের নাড়াচাড়ার জন্য। আবার অ্যানিমেশনের জন্য আপনার অ্যাডোবি অ্যানিমেট ব্যবহার করছি। আবার ক্যাপকাটের সবচেয়ে এই যে এখন স্ক্রিন রেকর্ডারটা আবার ক্যাপকাট দিয়ে করতেছি। আবার এখানে দেখেন আমি যে প্রথম পার্টটা এটাও আবার এডিটিং করেছি ক্যাপকাট দিয়ে। এখন আমি আবার আফটার ইফেক্ট দিয়েও কিছু কাজ করি ইফেক্ট দেওয়ার জন্য, বিভিন্ন লোগো অ্যানিমেশনের জন্য। তো এইভাবেই কিন্তু আমরা বিভিন্ন সফটওয়্যারটা প্রপার ইউজ করতে হয়। আপনি এখানে স্ক্রিন রেকর্ডারের জন্য বা নর্মাল দ্রুত কাজ করার জন্য সফট একদমই হালকা ক্যাম্পেশিয়া দিয়েও আপনি ক্যাম্পেশিয়া স্টুডিও দিয়েও আপনি কাজ করতে পারেন। তো এটা আসলে যখন যেটা লাগে অ্যানিমেশনের জন্য অ্যাডোবি অ্যানিমেট আছে। যাই হোক, এখন মূল যে বিষয়টা, এই প্রত্যেকটা সফটওয়্যারের আমরা যেহেতু অ্যাডোবি আফটার ইফেক্ট নিয়ে কাজ করব, এটা হলো অ্যাডোবি আফটার ইফেক্টের ইন্টারফেস। তো আমরা মূল একটা বিষয় জানি, ইন্টারফেস। ইন্টারফেসটা কেমন, ধরেন এক একটা সফটওয়্যারে এক এক রকম জিনিস থাকে। যেমন টাইমলাইন, টাইমলাইনটা হলো এটা প্রত্যেকটা সফটওয়্যারের একটা বেসিক প্লেট। এই প্লেট এটা আপনার এই টাইমলাইনের মাধ্যমে ফ্রেমগুলা বাঁধানো থাকে বা এক একটা লেয়ার ওয়াইজ থাকে। এখানে দেখেন বিভিন্ন লেয়ার আছে। এখানে দেখেন আবার ক্যাপকাটে যদি যাই, এখানেও কিন্তু এই যে বিভিন্ন লেয়ার আছে, এটা একটা টাইমলাইন। আবার যদি আমি ফিল্মোরাতে যাই, এখানেও কিন্তু বিভিন্ন লাইন আছে, অডিওর জন্য আছে, ভিডিওর জন্য আছে। আবার আমি যদি ক্যাম্পেশিয়া স্টুডিওতে যাই, এখানেও কিন্তু টাইমলাইন আছে। অর্থাৎ ইন্টারফেসে কি হলো, আমি টাইমলাইনটা সব জায়গায় আছে, যে টাইমলাইনটা হলো লেয়ার। অর্থাৎ ধরেন একটা লেয়ারের পর আরেকটা লেয়ার দেখে, আপনি যদি একটা পুকুর দেখেন, পুকুরের ওই পারে একটা রাস্তা, রাস্তার ওই পারে একটা ধান ক্ষেত, ধান ক্ষেতের ওই পারে আবার একটা বড় মেইন রোড। তো এইভাবে যে লেয়ারগুলো সাজানো থাকে, এইটাই হলো আপনি লেয়ার ওয়াইজ এখানে দিতে পারেন। এটার আরেকটা লেয়ার অ্যাড করে সাউন্ড দিতে পারেন। আমরা বেশ কিছু সফটওয়্যার এবং অ্যাপস দেখলাম। আসলে এটা দেখানোর উদ্দেশ্য হলো ইন্টারফেসগুলো একই রকম। যেমন আপনি টাইমলাইন, মেনু, প্লেট, এফেক্টগুলা একই রকম দেখতে, বিভিন্ন সফটওয়্যারের নামকরণ খালি শুধু ভিন্ন। আপনি যদি একটাতে ভালো কাজ করবেন তাহলে সবগুলো আপনি অপারেট করতে পারেন। এখানে অতিরিক্ত অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু যেহেতু আমি কমিটেড ছিলাম যে একদম জিরো থেকে প্রফেশনাল লেভেল পর্যন্ত একজনকে আমরা নিয়ে যাব, সো যারা একটু মিডল স্টেজে পারেন তাদের হয়তো কথাগুলো অনেক অতিরিক্ত মনে হতে পারে, কিন্তু আপনারা কেউ মিস করবেন না, আমাদের সাথেই থাকবেন। কারণ মডিউল 2-তে শুধু ইন্টারফেস পরিচিতি এবং মডিউল 3-তে আমরা এমন একটি প্রজেক্ট করব, একদম ডকুমেন্ট ওপেন থেকে একদম ফিনিশ পর্যন্ত, এক্সপোর্ট পর্যন্ত দেখাবো, যেটা আর কি প্রফেশনালভাবে আপনারা কাজটা করতে পারবেন। এবং এটা শুধু আপনাদের একটা সোশ্যাল মিডিয়ার অ্যাড তৈরি করে দেখাবো এবং এই অ্যাডটা ফাইবার এবং আপওয়ার্কে কিভাবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের সাথে মিলে যায় দেখবেন, এবং সেম কোয়ালিটির কাজই সাধারণত এই আপওয়ার্কে পোস্ট করা হয় এবং এইটা কি ধরনের পেমেন্ট হতে পারে, কত ডলার হতে পারে, তারও একটা আইডিয়া বিস্তারিত থাকছে মডিউল 3-তে।
আমি কম্পোজিশনটা কি জিনিস আমি বলি। এখানে দেখেন বিভিন্ন সিন আছে, ধরেন 1 2 3 4 5 6। এখানে ধরেন সিন 1, সিন ওয়ানে আমি একটা ভিডিও তৈরি করেছি। এটা ধরেন কোনো একটা স্ক্রিপ্টের সিন 1, সে এখানে পিঠা বানাচ্ছে। এখানে ধরেন এটা হলো সিন ওয়ানের ভিডিও 1, 2 আবার আরেকটা, যেমন 2-তে এখানে রান্না করতেছে, এখানে ধরেন একটা ব্যাপার স্যাপার আছে। তো এখানে কিন্তু আরেকটা, তে এখানে কিন্তু আমি কিছু কোড ব্যবহার করেছি এখানে দ্রুত মানে রেন্ডারিং এর জন্য, লুপের জন্য। আবার দেখা গেছে যে এখানে আপনি কোডও ব্যবহার করতে পারেন, এটা অ্যাডভান্স লেভেলের, এগুলা নিয়ে পরবর্তীতে আমি দেখাবো। তো এখানে সিন 1 আবার সিন 3, এখানে মানে এইভাবে আমি প্রত্যেকটা আলাদা আলাদা আপনারা সিন তৈরি করতে পারেন। তো এই জন্য কম্পোজিশন তৈরি করা লাগে। যেমন ধরেন নতুন কম্পোজিশন, আপনি এই কম্পোজিশনটা নিয়ে ডাইমেনশনটা কি দিবেন, মনে করেন আপনি এটা হলো 1080 বাই 1920, মানে লম্বাটে আপনি যদি এটারে 1920 বাই 1080 দেন তাহলে আমরা যে নর্মাল সাইজটা এটা আমরা পাবো, অথবা আমরা রিলের জন্য যদি করি তাহলে আমরা 1080 1920 করব। এইভাবে আপনারা এখান থেকে সাইজগুলো নিতে পারেন, কম্পোজিশনের নাম দিতে পারেন। মনে করেন যে সিন ওয়ানের এ করলেন, এখন ওয়ানের এ হইতে পারে, সিন 2 হইতে পারে। এই যে আমরা ক্যারেক্টারটা নিয়ে আসলাম, এখন একটা ব্যাকগ্রাউন্ড দিই। আমরা একটা ব্যাকগ্রাউন্ডের জন্য এই যে একটা ছবি দিলাম, এই যে ছবিটা হয়ে গেল। এটা আসলে এইভাবেই কম্পোজিশনগুলো তৈরি করা লাগে, এখানে আমরা খুঁজে পাবো। এখানে ধরেন ব্যাকগ্রাউন্ডটা যদি আমি একটা ইফেক্ট ব্যবহার করি, ব্যাকগ্রাউন্ডটা মনে করেন আমি লেফট থেকে রাইটে নিব, একদমই বেসিক একটা জিনিস। যেমন এখানে পজিশনে আমি একটা পয়েন্ট নিলাম, কারণ আমার এই পজিশন থেকে আমার এখানে 15 সেকেন্ড বা 10 সেকেন্ডের পরে আমার আরেকটা পজিশন দিলাম। আমি ইচ্ছে এটারে আমি লেফট থেকে রাইটে নিব। তো এখানে কিন্তু আমি যখন প্লে করব তখন এখানে যখন আমি প্লে করব তখন কিন্তু এই দেখেন এখানে আসার পরেই এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ক্যামেরার মুভিংটাও এখানে চেঞ্জ হবে। এইভাবে স্কেলিং করা যায়, মানে বড় ছোট করা যায়, ঘোরানো যায়। এই জিনিসগুলা সাধারণত এত মানে ডিটেলস দেখানোর সময় হয়তো নাই। আমরা লাস্ট কয়েকটা ভিডিওতে, থার্ড পার্টি ভিডিওতে এই জিনিসগুলো বিস্তারিত দেখাবো। কোর্সের মূল বিষয়গুলো হলো আপনার মানে মাথায় কিছু ঢুকিয়ে দেওয়া, এরপর আপনারা নিজেরা কাজ করবেন। তারপরে এখানে কিছু জিনিস আছে, টুলস আছে। যেমন ধরেন আপনি যদি এটারে একটু মুভমেন্ট করতে চান তাহলে হ্যান্ড টুল, জুম আছে, এগুলা শর্টকাটেও করা যায়। সেক্ষেত্রে অল্টার চাপে কিবোর্ডে শর্টকাট করতে পারেন। তাছাড়া এখানে মাস্কিং, মনে করেন আমি একটা, এটা খুব গুরুত্বপূর্ণ, আমি জাস্ট একটু বেসিক আইডিয়াটা দেখাচ্ছি। এখানে ধরেন এই ক্যারেক্টারটা আছে, আমি ক্যারেক্টার নিচের অংশ মাস্ক করে দেবো। এখানে দেখেন একটা প্যান টুল আছে, এই প্যান টুল দিয়ে আমি যদি মাস্কিং করে দিই, তাহলে আমি এই যে এখানে দেখেন এতটুক মাস্ক হয়ে গেছে। আমি যদি উল্টাটা করি, অর্থাৎ আমি যদি এতটুক করি মাস্কিংয়ের ভিতরে রাখি, তাহলে কিন্তু এতটুক মাস্ক হয়ে যায়। তার মানে আমি যদি মাস্কিংটার অপশান দেখি, এখানে যদি আমি ফেদার দিই, তাহলে ধরেন 80 দিলাম ফেদার, এখানে দেখেন এই যে সুন্দর মাস্কিংয়ের ফেদারটা হয়ে গেল। এই পয়েন্টগুলো আপনাকে জাস্ট মাথায় ঢুকিয়ে দিচ্ছি, এগুলো আপনারা প্র্যাকটিস করে খুঁটিনাটি জিনিসগুলো বের করে নিয়ে আসবেন, এগুলো কিন্তু নর্মালি আপনার চলবে। তারপরে এখান থেকে বিভিন্ন এফেক্ট আছে, যেমন আপনি যদি ওয়েব এফেক্টটা ব্যবহার করি, সেক্ষেত্রে ধরেন আমি এই বাচ্চাটার উপর একটা ওয়েব এফেক্ট ব্যবহার করলাম, এ দেখেন এটা একটা ওয়েব হচ্ছে। এটা জাস্ট ইমার্জেন্সি দেখানোর জন্য। মডিউল 3 অর্থাৎ ভিডিও এডিটিংয়ের যে বেসিক কার্যকলাপ একদম জিরো থেকে কিভাবে শেষ পর্যন্ত এক্সপোর্ট পর্যন্ত একটি প্রজেক্ট কাজ করা যায়, আমরা মডিউল 3-তে নিয়ে আসতেছি। এখন আমরা জাস্ট ইন্টারফেসটা আপনাদের পরিচিত করে দিলাম। পরবর্তীতে মডিউল 3 নিয়ে আবার উপস্থিত হচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।